সাহিত্যের আকাশে উত্তরবঙ্গের ইসলামপুর মহকুমা শহর একটা বিশিষ্টতার স্থান করে নিয়েছে। সাহিত্য সংস্কৃতির দিক থেকে সুপ্রসিদ্ধ এই শহরের অন্যতম সাহিত্যকর্মী, লেখক, কবি, বাচিক শিল্পী সুশান্ত নন্দী সম্প্রতি আমাকে একটি ছোট্ট উপহার দিয়েছেন ইসলামপুরের একটি সাহিত্য সভায়। ইচ্ছে ডানা, এই ছোট্ট একটি ছড়ার বই। বইটির প্রত্যেকটি ছড়া আমি মন দিয়ে পড়েছি গভীর আগ্রহ নিয়ে, এবং এই ছড়াগুলি পড়ে আমার মনে হয়েছে সবগুলোই পাঠ করে শোনাই। যারা কবিতা ভালোবাসেন, ছড়া ভালোবাসেন, সাহিত্য ভালোবাসেন, তাদের কাছে অমূল্য এই ছড়াগুলি। এই ইচ্ছে ডানা থেকে আজকে আমি পাঠ করছি তৈমুর খানের একটি অনবদ্য ছড়া। কি অদ্ভুত স্মৃতিকাতরতার সঙ্গে কবি ছড়াকার তৈমুর খান লিখেছেন, এই গ্রামটি আমার ছিল, এই গ্রামটি আমার ছিল তোমার গ্রামের মতো। সকাল হলেই ডাকত পাখি, চাষিরা মাঠে যেত, দিঘির পারে বাঁকা পথে যেত মেয়ের দল, কলসি কাখে তুলত তারা রোজ দুবেলা জল। বাঁশবাগানের আলো ছায়ায় রোদের ঝিকিমিকি, আসা যাওয়ার পথে সূর্য মামা দিত উঁকি। বিকেলবেলা আমরা সবাই খেলতে যেতাম বল, রাখালেরা বাড়ি ফিরত নিয়ে গরুর দল। ঢেকি উঠত, ঢেকি নামত, চলত ধান ভানা, শীতের বেলায় আখ পীরনের ছিল বহরখানা।
দুর্গাপূজার হই হল্লায় মাত্ত গোটা পাড়া, নবান্নেরও আমন্ত্রণে পড়ে যেত সাড়া। রামায়ণ আর মনসা গানে জমত আসর কত, কীর্তন আর কবি গানেও বেশ মজা হতো। সবই ছিল বাঙালিয়ানা, মনে প্রাণে ভাবনায়। এগারোই জ্যৈষ্ঠ পঁচিশে বৈশাখ মঞ্চ বাঁধার কাজ তাই। এই স্মৃতিকাতরতা আমাদের প্রত্যেকের মনে, প্রত্যেককেই আমাদের কাতর করে তোলে। সেই হারানো দিন, সেই অতীত হয়ে যাওয়া দিন মনে করে দিলেন কবি তৈমুর খান। নমস্কার।